আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা Digital electronics থেকে TTL NAND গেটের চিত্রসহ কার্যপ্রণালী দেখব। তো TTL কি? TTL হচ্ছে ট্রানজিস্টর ট্রানজিস্টর লজিক। এখানে চারটি ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে, Q1, Q2, Q3 এবং Q4। আর এখানে NAND gate শব্দের অর্থ হচ্ছে, আমরা জানি যে আমরা মৌলিক গেট এর মাধ্যমে যে অন্য যে যৌগিক গেটগুলো থাকে সেই গেটগুলো তৈরি করেছিলাম, যেমন NAND, NOR। তো NAND হচ্ছে একটা লজিক গেট যেটা AND গেটের বিপরীত, অর্থাৎ AND গেটের সাথে একটি NOT gate লাগালে একটি NAND gate তৈরি হয়, যার ইনপুটে আমরা যদি 0 0 দিই তাহলে আউটপুট 1, 0 1-এ আউটপুট 1, 1 0-তে 1। তার মানে দেখা যাচ্ছে যে ইনপুটের যে কোনো একটা, দুইটা ইনপুটের যে কোনো একটা ইনপুট যদি 0 হয় তাহলে তার আউটপুট হচ্ছে NAND গেটের ক্ষেত্রে 1, আর যদি দুইটা ইনপুটই 1 হয় তাহলে আউটপুট 0 পাওয়া যায়। এটা হচ্ছে NAND গেটের বৈশিষ্ট্য। তো আমাদের এই বৈশিষ্ট্যের ধারণাটা এখানে লাগবে। এখন আমরা এই TTL NAND গেটের জন্য প্রথমে যে Q1 ট্রানজিস্টরটি নিয়েছি, এই ট্রানজিস্টরটি হচ্ছে একাধিক ইমিটার বিশিষ্ট। তো এখানে আমরা দুইটা ইমিটার নিয়েছি, একটা এ আর একটা হচ্ছে বি, যেটাকে আমরা ইনপুটে এই 0 0 0 1 1 0 এবং 1 1 দ্বারা পরিচালিত করব এবং আউটপুটে Y equal A into B এর উপরে বার পাবো। তার জন্য আমরা একটা ডায়োড এখানে নিয়েছি, যে ডায়োডটাকে আমরা এখানে Q3 ট্রানজিস্টরের যে ইমিটার আছে এই ইমিটারের সাথে সংযোগ করেছি। তো আমরা ডায়োড D1 দিলাম। তো এই ডায়োডটি মূলত Q3 ট্রানজিস্টরের ইমিটার এবং Q4 ট্রানজিস্টরের যে কালেক্টর আছে এর সাথে সংযুক্ত। তো প্রথমেই আমরা এই কার্যপ্রণালীকে দুইটা ক্যাটাগরিতে ইনপুট দিব। একটা হচ্ছে যে যখন যে কোনো ইনপুট যদি আমরা একটা ইনপুট যদি 0 হয় তাহলে কি হবে, আর দুই নাম্বার ক্যাটাগরিতে দেখব যে দুইটা ইনপুটই যদি 1 হয় তাহলে কি হবে। তো যে কোনো একটা ইনপুট 0 মানে হচ্ছে এ সমান 0 বি সমান 0 হতে পারে, অথবা এ সমান 0 বি সমান 1 হতে পারে, অথবা এ সমান 1 বি সমান 0 হতে পারে। তো এই তিন ক্যাটাগরির যে কোনো ক্যাটাগরি হতে পারে। অর্থাৎ যে কোনো একটা ইনপুটকে আমরা যদি এখানে 0 দিই তাহলে যে ঘটনাটি ঘটবে, তাহলে Q1 ট্রানজিস্টরের এই যে বেজ, এই বেজ এবং এই ইমিটার, এই দুইটা জাংশন অর্থাৎ বেজ ইমিটার জাংশনে ফরওয়ার্ড বায়াস পাবে।
ফরওয়ার্ড বায়াস যখন পাবে তখন এই বেজের যে R1 আছে, অর্থাৎ R1 register, এর মধ্য দিয়ে কারেন্ট প্রবাহিত হবে। তো এর ভিতর দিয়ে কারেন্ট প্রবাহিত হবে এবং কালেক্টরের মধ্য দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হবে না। তো যেহেতু কালেক্টরের মধ্য দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হবে না, সেক্ষেত্রে এই Q2 ট্রানজিস্টরটির বেজে কোনো কারেন্ট না যাওয়ার কারণে Q2 ট্রানজিস্টরটিও কাট অফ অবস্থায় থাকবে বা অফ অবস্থায় থাকবে। আর Q2-র সাথে যেহেতু Q4 এর বেজ আছে, সেক্ষেত্রে Q4 ট্রানজিস্টরও কাট অফ বা অফ অবস্থায় থাকবে। আর এইখানে ফরওয়ার্ড বায়াস পাওয়ার কারণে R1 এর মধ্যে দিয়ে যে কারেন্টটা প্রবাহিত হবে, এই বারটি মূলত +5 ভোল্ট VCC বা হাই ভোল্টের সাথে 1 এর সাথে যুক্ত। তো আমরা জানি যে +5 মানে এই 5 ভোল্ট বা এটাকে আমরা বলি হাই ভোল্টেজ বা 1, আর 0 ভোল্টেজ হচ্ছে লো, এটা কিন্তু আমরা জানি। তো এটার সাথে সংযোগ থাকার কারণে এই R2 এর মধ্য দিয়ে কারেন্ট প্রবাহিত হবে। R2-র মধ্য দিয়ে কারেন্টটা প্রবাহিত হওয়ার কারণে এই Q3 এর বেস কিন্তু R2-র সাথে সংযুক্ত। এই কারণে এই বেসে যখনই কারেন্ট পাবে তখন Q3 ট্রানজিস্টরটি ফরওয়ার্ড বায়াস পাবে এবং Q3 ট্রানজিস্টরটি তখন কন্ডাকশনে যাবে। আর Q3 কন্ডাকশনে যাওয়ার অর্থই হচ্ছে এর ইমিটার দিয়ে যে কারেন্টটা প্রবাহিত হবে সেই কারেন্টের দ্বারা এই ডায়োডটি ফরওয়ার্ড বায়াস পেয়ে ডায়োডটিও কন্ডাকশনে যাবে। আর ডায়োডটি যখনই কন্ডাকশনে যাবে তখন Y equal যে A B বার, এখানে আমরা একটি আউটপুট পাবো। তো সেক্ষেত্রে আমরা যদি প্রথম যে ইনপুটটি আছে আমার AB 0 0, তো সেক্ষেত্রে আমরা আউটপুটে এটা পাবো হচ্ছে 0 ইন্টু 0 তার উপরে বার, তার মানে হচ্ছে এখানে আমরা আউটপুট কিন্তু 1 পাবো। অথবা যদি আমরা এই 0 1 দিই সেক্ষেত্রেও কিন্তু 1 পাবো। সেক্ষেত্রে 0 ইন্টু 1 এর উপরে বার, তো 0-র সাথে 1 গুণ করলে 0, তার উপরে বার, তার মানে 1। তার মানে যে কোনো একটা ইনপুট যখন আমরা দিব তখন সার্কিটটা কিন্তু আউটপুট আমাকে 1 দেখাবে। তো সেটা কিন্তু NAND গেটের সাথে বৈশিষ্ট্যের সাথে সম্পর্কিত। তো এখানে আমরা যে দ্বিতীয় ক্যাটাগরি আছে যে এ সমান 1 এবং বি সমান 1, অর্থাৎ দুইটা ইনপুটে যখন আমরা 1 দিব তখন কি ঘটনা ঘটবে। তো দুইটা 1 যখন আমরা ইনপুটে দিব তখন এই বেজ ইমিটার আগে যে ফরওয়ার্ড বায়াস পেয়েছিল, এবার বেজ ইমিটার জাংশনটা রিভার্স বায়াস পাবে। তো রিভার্স বায়াস পাওয়ার কারণে এই R1 এর মধ্য দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হবে না। সেক্ষেত্রে এই যে কালেক্টর আছে, এই Q1 ট্রানজিস্টারের কালেক্টর দিয়ে তখন কারেন্ট প্রবাহিত হবে এবং এই কারেন্টটা Q2-র বেজের সাথে থাকার কারণে আমরা এখানে Q2 ট্রানজিস্টারও কিন্তু ফরওয়ার্ড বায়াস অবস্থায় পাবো এবং Q2 এই ট্রানজিস্টারটি তখন কন্ডাকশনে যাবে। আর Q2 ট্রানজিস্টারটি কন্ডাকশনে গেলে এর ইমিটার দিয়ে যে কারেন্ট প্রবাহিত হবে সেই কারেন্টটা কিন্তু Q4 এর বেজের সাথে সম্পৃক্ত। তাহলে Q4 ট্রানজিস্টারটিও কি হবে, কন্ডাকশনে যাবে। তো Q2 আর Q4 যখন কন্ডাকশনে যাবে, এই অবস্থায় আমরা যেহেতু R1 দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হচ্ছে না, আমরা দেখে আসলাম, তাহলে এদিকে কোনো কারেন্ট না যাওয়ার কারণে এই Q3 যে ট্রানজিস্টার আছে এবার এইটা কাট অফ অবস্থায় থাকবে। অর্থাৎ এই যে ডায়োড দিয়ে যে ভোল্টেজটা আগে আসছিল এখানে, সেই ডায়োডের যে কারেন্ট বা ভোল্টেজটা এখানে কিন্তু আর আউটপুটে আসবে না Q3 দিয়ে। এখন তাহলে কোনটা দিয়ে যাবে? এখন Q4 এর যে কালেক্টর আছে এই কালেক্টরের সাথে কিন্তু আউটপুট সংযুক্ত। তো এখানে আমরা যে ভোল্টেজটা আমার Q2 দিয়ে এসেছিল সেটা কিন্তু এই R4 এর এখানে ভোল্টেজটা ড্রপ হয়ে যাবে, R4 এ ভোল্টেজ ড্রপ হবে। তো ভোল্টেজ ড্রপ হওয়ার কারণে এই যে Q4 দিয়ে যে সামান্য ভোল্টেজটা যাবে সেই ভোল্টেজটা হচ্ছে জিরোর সমান, অর্থাৎ এখানে কিন্তু আমরা আউটপুটে তখন জিরো ভোল্টেজ পাবো। অর্থাৎ আমরা যদি এই আউটপুটে Y সমান 1 ইন্টু 1 এর বার দিই, তাহলে 1 ইন্টু 1 মানে 1, তো এই 1 এর বার করলে হয় হচ্ছে 0। তো এভাবে কিন্তু আউটপুট আমরা কিন্তু Q4 এর কালেক্টর থেকে 0 পাবো, যেটা আমরা NAND গেটের ইনপুটে যদি 1 1 দিয়ে আউটপুটে যে 0 পেয়েছিলাম সেটাই কিন্তু আমরা আউটপুটে পাবো। তাহলে TTL NAND গেটের মূল যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে যে কোনো এই দুইটা ইনপুটের মধ্যে যে কোনো একটা ইনপুট যদি 0 হয় তাহলে আউটপুটে আমরা পাবো হচ্ছে 1 বা হাই ভোল্টেজ, আর যদি দুইটা ইনপুটই 1 হয় তাহলে আমরা আউটপুটে পাবো হচ্ছে লো বা 0 ভোল্টেজ।